तेरी मोहब्बत ने दिल ने मकाम कर दिया।
জল পরে গাদি যাইছে।
Hello hi.
ও ভাত খেতে পারবে না, তার পেটটা দেখো না। হ্যাঁ, একটু হাগু করে আসবি। জল খাইছে তো তখন দিতে, অনেক অনেকটা জল খেয়ে দিল, অনেকটাই।
হ্যালো, ঝটপট লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। আজকে এই প্রথম লাইভে এলাম, একটু লাইক দিয়ে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। টিক টিক করে একটু লাইক দিয়ে দাও সবাই। একটু টিক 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 করে টিক করে দাও স্ক্রিনে সবাই। টিক টিক টিক, কমসে কম দশটা লাইক টিক টিক করে দিয়ে দাও সবাই। এই প্রথম লাইভে এলাম। কি কোথায়
ফোন করতে
কি বার আজকে?
বুধবার।
কালকে সহজ বুদ্ধি দুপুরবেলা, জানো,
হুম।
হ্যাঁ
কালকে সহজ বুদ্ধি দুপুরবেলা খেতে দিতে।
হ্যাঁ, আমাদের তো করি তো, আমাদের দুপুরে তো রুটিই হতো।
तेरी मोहब्बत ने दिल में मुकाम कर दिया।
এখন তিনবার দিলে সেটা।
এটা হচ্ছে আমার গ্রামের ভিউ, দেখো কত সুন্দর। সবাই কে কে গ্রামে থাকো একটু টিক টিক করে লাইক করে দাও, একটু কমেন্ট করো।
কালকে বন্ধ হয়ে।
ওটা এক জায়গায় স্ট্যান্ড করতে পারো না? হ্যাঁ, এক জায়গায় লাগিয়ে এই করতে পারো না, চালে তুলে দিয়ে যে আমি যেরকম করে রাখছি করে রাখতে পারো নি? ওই দেখো আমার চালে তোলা আছে, ওই যে সামনেটায়।
আমি এখন তুলা তোলাও হয়নি, ফিটিং করা হয়নি।
হুম
সেটা জামাইকার কবে আছে ফিটিং করতে, এটা দুটো ই লাগিয়ে আঁটিয়ে দিতে, আঁটিয়ে দিলে এটা আর নামতেও নেই খুলতে নেই।
হুম হুম
কবে আছে তখন? তবে এই এই চালা দেখি না সেখানে
এইটাই দিবা আছে সামনেটা, এইখানটা।
ও সেই পাশের দিকে না
হ্যাঁ, তোমার সেই উপরটাই করে দিলে তো হয়ে যায়। হুম
জামাই নেই আইলে কি করবি?
হুম
কালকে জলাইনি বন্ধ হয়েছে।
দেখি দশটা লাইক কমপ্লিট করো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো লাইভটি ই করো। দুটো হচ্ছে দশটা করো। চলো আমাদের গ্রামে ঘরে দেখো, ঘরে ঘরে স্টেশনারি জিনিস চলে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা।
চিল্লাম মোর ঘরে যদি ঝুমকো পাটি চলে আসে না, মোর জীবনটা শেষ করে দেবে।
বেলাটা বুঝতে পারলে ফটফট করে বেরিয়ে সাড়ে বারোটা হয়ে যাবে।
ঝুমকো পাটি যা আছে।
দোকানে গুটকা আছে?
আদুষ্টু দুষ্ট,
আসুন লাড়বো কি আসছে আমি দেখবো একটু।
ও দুষ্ট, তোর ঠামি সব লিয়ে নিল তোর দিদুন, যা তাড়াতাড়ি, হাঁকতে হবে নি, যা।
আসো না কেন?
আমাকে রান্না করতে হবে, ব্যাপারটা বুঝতে পারছো? ব্যাপারটা কি?
কি হচ্ছে জানো তো,
হুম, এটা কি রান্না হচ্ছে?
মোচা
মোচার ঘন্ট। বাহ, বাঙালির প্রিয় খাবার
ছোলার ডাল দিয়ে।
ছোলার ডাল দিয়ে মোচার ঘন্ট। টিক টিক করে দশটা লাইক আমার কমপ্লিট করে দাও।
কিটা রে ভাই?
যা, সেখানে স্টেশনারি দোকান এসছে, তোর মা লিয়ে নিল সব লুকি লুকি।
যাও না রে, যাও না,
না না কি হবে, এক গাড়ি আছে।
কি এক কাড়ি আছে। আচ্ছা লিবি নি তো তুই? ঠিক আছে যা, দেখবি যা শুধু।
না আমি যাবো না।
হুম, এই তো সামনে,
পাইনি, আমি দেখতেই পাইনি।
এই তোটা
লিবনি তো যে কি হবে রে।
লাড়াও না তোমরা দেখি।
আর ব্যাটারি,
ব্যাটারি ঘরে আছে,
আর ব্যাটারি গরম করবেন।
ব্যাটারি গরম করতে হবে কেন?
আমি দুইটা লিয়ে গেছি।
ব্যাটারি কেন গরম করতে হবে? ওই যা, তোর দিদা কি লিয়ে দেয় রে, দেখবি যা।
না না ও স্নান করুক, যেতে হবে নি। ও যে কিনে দিবা যদি হয় কিনে দিবে, আর যে কিনে দিবা নাই সে গেলেও কিনে দিবে, নাই সে গেলেও।
না দেখলে কোথা থেকে কিনে দিবে?
না আয় আয় স্নান করবি আয়, জল পালিয়ে যাবে কিন্তু, এটা টাইমের ব্যাপার।
ও এক্ষুনি মামাকে বল চুল স্ট্রেট করে দিবে, এই করে দিবে, সেই করে দিবে। দিদার বেলায় তোদের পয়সা খরচা হয়ে যায় এটা না? আহ
তোকে এবারে এইবারে আমি ডাংটা তোর গুছাইবো পিঠে, দাঁড়া।
আমি তো দেখতে গেছি
বলেছি জল চলে যাবে, কারেন্ট অফ করে স্নান কর, আমি করবো, তোর দিদা করবে, পিসি করবে।
দুটার আগে জল যাবে।
দাঁড়া, জল দুবার কি বয়ে রেখে দিয়ে আসি, দিলে আমি আসবো। আরে সাবন আনতে হবে, ওইটুকু সাবন আছে। দাঁড়া একটু, আমি জলটা দিয়ে আসি। হ্যাঁ, বাথরুমে।
কি দুটো মাছ পালিশ কিনছে।
হ্যাঁ
পালিয়েছে না।
কে?
মা, তোর বাবা
হ্যাঁ
পছন্দই হয়নি।
হ্যাঁ, ওই stationery. Welcome to live chat, চলে এসো সবাই ঝটপট করে। এই দেখো আমার গ্রামের ভিউটা। দশটি লাইক কমপ্লিট করে দাও সবাই চটপট করে। जो हिंदी में देखता है उसको बोलता हूँ हमारा दसटा लाइक कंप्लीट कर दीजिए, बहुत मेहरबानी होगा आपको। और झटपट कमेंट कीजिए।
আমি গ্যাস জ্বালাই।
না না, নতুন গ্যাস, নতুন গ্যাসটা না বন্ধ করে, বন্ধ কর। নতুন গ্যাসটা না প্রথমে লাস্টে একটু বন্ধ করে ওটা।
খোলা ছিল, ওই জন্য বন্ধ করে।
দিদিকে একটু দাও না গো, ভালো করে চুটকিয়ে ধুয়ে দিয়ে।
তাহলে চুটকে ধুয়ে দে একটু। হ্যাঁ হো, ঝটপট করে চলে এসো সবাই, দশটি লাইক কমপ্লিট করো। যে যে দেখছো টিনে টিক টিক করে লাইকগুলো কমপ্লিট করো, এসে টিক টিক করকে কর দীজিয়ে ঝটপট করকে। আজকে ফার্স্ট টাইম লাইভ এলাম।
ওকে বেশি করে দিবে। এবার ঠিক আছে। বল আমরা তো হাট বাকিরেই যাবো। আই ফুল ফুল জামা প্যান্ট ফুল দেরি করি না আয়, ঠান্ডা লাগছে, ভালো লাগছে। আমি যাইছি, দেরি করলে গামছা রাখা যাবে। পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
तुम क्या
উল্টি স্নান কর না রে।
तौबा मेरी तेरी पहली नजर बन के ले गए। দুষ্ট, শোন শোন এখানে।
হ্যাঁ।
এখন হ্যালো কর, হাই কর।
না, আমি ভালোই।
দশটা লাইক কমপ্লিট করে দাও বন্ধুরা, ছটপট করে। এই প্রথম লাইভে এলাম।
तौबा मेरी तेरी पहली नजर, लूट के ले गए मेरा जिगर, तेरी मोहब्बत ने दिल ने मकान कर दिया। টাটা বাই, আজকের মতন এখানে রাখলাম।